I'm gonna take it Come <laughs> on, এই যাত থানার সামনে লং মার্চের যে গাড়িগুলো সবগুলো এখানে একত্রিত হয়ে এখানে কথা বলছিলেন সাংবাদিকদের সাথে শরিফুদ্দিন হাদি যিনি খবর সমন্বয়ক তিনি সাংবাদিকদের সাথে কথা বলছেন যে তারা এখনই আবার কুমিল্লা চানজনের উদ্দেশ্যে রওনা আমরা আপনারা দেখতে পাচ্ছি এখানে সারি সারি অনেকগুলো পিক আপ দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা পিক আপেই ছাত্র জনতার উৎস্রাট হল মুহূর্ত অবস্থান করছে যাত্রাবাহী থানার সামনে যেখানে ছাত্রদের উপর বর্বর বড় নির্যাতন করা হয়েছিল সেখানে তারা গাড়িগুলো তাদের অবস্থান করে তারা সেখানে একটু নিরবতা পালন করছে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন যে এখানে সারি সারি টিকা দেন গুলো ছাত্রদের মধ্যে ভরপুর আহ তারা প্রশিক্ষণের মধ্যেই আমরা জানেন গতকালকে রাজ্য থেকে বিশাল শহীদি মার্চ পালন করা হয়েছে লক্ষ লক্ষ ছাত্র জনতা সেখানে উপস্থিত ছিল কিন্তু ছাত্র জনতাই না সাধারণ মানুষও তাদের সাথে একত্রিত হয়েছেন সেখানে আমরা এই ক্লাব মঞ্চের পক্ষ থেকে দেখতে পাচ্ছি যে অনেকগুলো পিক আপ প্যান নিয়ে তারা ডম্বুর উদ্দেশ্যে ডম্বুর উদ্দেশ্যে তারা এখান থেকে লং মার্চ করবে এবং সেখান থেকে কমলে চলে যাবে